অর্থ কি, নবীকে কেন পাঠানো হয়, নবীর উদ্দেশ্য কি, আমরা সামনে একটা একটা করে সব যাবো ইনশাল্লাহ। ওই যে লিইজহিরাহুর ব্যাখ্যায় বলছিলাম না, নবীদের উদ্দেশ্য এইটা যে দুনিয়ায় যত নিয়ম নীতি ধর্ম বানানো আছে সবকে পেছনে ফেলে দিয়ে আল্লাহ যেটা পাঠিয়েছেন Islam, এটা বিজয়ী করে দেখাবে, এইটাই নবীদের কাজ। এখন নবী নেই, ওইটা নাইবে নবী এবং নবীর উম্মতদের আসল কাজ যে দুনিয়াতে কি করে দিনকে বিজয় করা যায়, সেটা করার জন্যই সব ঘরনার আলেম ওলামা এখন এক হয়ে যাচ্ছে। আমি তো সূরা নসরের ওই আয়াতটার দিকে তাকালে দেখতে পাচ্ছি, Bangladesh দেখে দেখে মনে হয় আল্লাহ আয়াতটা এখন নাজিল করছে। আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি দেখতে পাবেন যখন আল্লাহর সাহায্য এসে যাবে, বিজয় যখন পেয়ে যাবেন, দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। আজ পঁচাত্তরটার উপরে ইসলামী দল ছিল এই দেশে, আর সাতাশটার উপরে জেনারেল দল ছিল। ওগুলো এখনো দিক বিদিক, এখনো দলে বিদলে বিভক্ত বিভিন্ন হয়ে আছে। চোদ্দ দলের যারা তাকান এখন বড় বড় যে মাথাগুলো সব মার্ডার মামলার আসামি। এই যে নুনু, কি যেন নাম, ইনো না নুনু, নামও জানি না ভালো, নুনু, এই যে নুনু ইনু, এরপরে যে মনন মেনন মনন, একে ওর নাম উচ্চারণ করলেও আমার ঘৃণা লাগে। এই শয়তানগুলো শয়তানগুলো ইসলামের বিরুদ্ধে যা অবস্থান নিয়েছিল, এদেশের বড় বড় জালেমরাও এত বড় অবস্থান নেয়নি। আর একজনের নাম এখন অনেকে ভুলে গেছে না, এই যে ইসলামের নাম নিয়ে একটা দল খুলেছিল, হিজবুত তাওহীদ নাকি, এই ইমাম কি যেন নাম, ইমাম সেলিম হোসেন নাকি নাম এই শয়তানের, এ ভারতের এজেন্ট। এই শয়তানের যে অবস্থান ছিল, এত পয়সা পায় কোথায়? ইসলামে দল বিদলে বিভক্ত করে মানুষদেরকে যেন এক জায়গায় এক প্ল্যাটফর্মে আসতে না দেয়, এই জন্যে অনেক শয়তান এদেরকে টাকা দিত। অমুসলিমদের যারা যত না ক্ষতি হয়েছে দেশে মুসলমানদের ইসলামের, তার চাইতে বেশি ক্ষতি করেছে এই শয়তানরা। এদের সমুচিত জবাব দেওয়া দরকার এখনই, কারণ এই শয়তানরা আবার যদি ছাড় পায়, সামনে কিন্তু মুসলমানদেরকে আবার দলে বিদলে বিভক্ত করবে। গোয়েন্দা বিভাগের বহু জায়গায় আমি মিশে দেখেছি, ওরা বলতো যে মানুষদেরকে আজ আমরা এক হতে দেই না টুপিওয়ালাদের, এর ভেতরে একটা কারণ আছে। এরা যদি সব এক হয়ে যায় তাহলে এই যে টাকা পয়সা পাচার হচ্ছে এগুলো বন্ধ হয়ে যাবে।
এই জন্য কিছু কিছু বিষয় দিয়ে এদেরকে দলে বিদলে বিভক্ত করে রাখি। মাওলানা মামুনুল হক আমার সাথে তিন বছর ছিল পাশাপাশি, ওনারা মাঝে মাঝে বলতো যে আমরা কি ভাবতাম বাইরে, আর এ কি চলছে এখন দেশে। এটাকে আজ কন্ট্রোল করার জন্য ছোট খাটো মাসলা মাসাইল সব বাদ, এক হওয়া লাগবে এখন শুধুমাত্র এই দেশে নিরাপদে থাকার জন্য। এই জন্য সব এক হয়ে যাচ্ছে না। চরমোনাইয়ের যে পীর সৈয়দ রেজাউল করিম, মাওলানা মামুনুল হক সহ jamaat ইসলামের কেন্দ্রীয় আমির Dr shafiqur Rahman সহ প্রত্যেকে এখন বলছে আগে আমরা নিরাপদ হই, কারণ এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা লোক যতই বেশি হয় না কেন ওরা অল্প, তাতে কি আমাদের উদ্দেশ্য সফল হবে না। আজকে একটা ঘটনা পড়ছিলাম, এক হোস্টেলে একশো জন ছাত্র ছাত্রী থাকে। কতজন? কথা বুঝতেছেন? একশো জন প্রতিদিন তাদের সকালে নাস্তা দেওয়া হয় সিঙ্গাড়া। কি দেওয়া হয়? এর ভেতরে দল বিদলে বিভক্ত হয়ে যাচ্ছে। সবাই প্রশ্ন তুলছে না আমরা আর সিঙ্গাড়া খাবো না, সকালবেলা অন্য নাস্তা দেওয়া লাগবে। হোস্টেলের যিনি ম্যানেজার আছে উনি বলছে না একবারে তো এভাবে হবে না, একটু তোমাদেরকে ভোটাভুটি করা লাগবে, তোমরা নাম লিখে দাও কে কি খেতে চাও সকালে। বিশ জন দিয়েছে যে আমরা সিঙ্গাড়ার পক্ষে আছি। কয়জন বলেন বলেন? পনেরো জন লিখে দিয়েছে যে আমরা রোল চাই। চোদ্দ জন লিখেছে আমরা কলা চাই। আঠারো জন লিখেছে আমরা পাউরুটি চাই। কেউ কেউ লিখেছে আমরা খিচুড়ি ভাত চাই। ওদিকে বিশ জন যা চাই তার চাইতে এখনো পর্যন্ত লোক বাকি আছে কতজন? আশি জন। কতজন? শেষ পর্যন্ত দেখা গেল ভোট যেদিকে বেশি হবে ওই দিকেই তো রায় পাশ হবে। ওই যে বিশের উপরে তো কেউ যেতে পারেনি, আশি জনের ভেতরে আট দশটা ভাগ হয়ে কেউ পাঁচ, কেউ সাত, কেউ আঠারো, কেউ সতেরো, কেউ পনেরো। ওই যে সিঙ্গাড়া যেটা ছিল সিঙ্গাড়ায় চালু থেকে গেছে, কারণ বিশ জন চাই ওইটা। এরা আশি জনের ভেতরে মত পার্থক্য তৈরি করে ওদের টার পাশ করাতে পারে নাই। সেই সময় কিন্তু এখন Bangladesh এ এসে গেছে। আমরা যদি এখনো পর্যন্ত টোপে নিয়ে জোব্বা নিয়ে হাত বাঁধা নিয়ে এখনো মারামারিতে থাকি, ওই বিশটা যা চাই ওইটাই কিন্তু কায়েম হয়ে থাকবে। ওদের চাইতে সংখ্যায় আমরা টুপিওয়ালারা দেশে কম না, ছিয়ানব্বই ভাগ মুসলমান দেশে। সুতরাং এখন সব বাদ, রোল বাদ, পাউরুটি বাদ, খিচুড়ি বাদ, রোল বাদ, কলা বাদ, এখন আমি সব এক হয়ে যাব। ওরা বিশ জন কিয়ামতের আগে আর এদেশে বসতে পারবে না।
এই জন্য আনন্দ পাচ্ছি এখন, সবগুলো এই ষড়যন্ত্র বুঝে ফেলেছে। মাওলানা মামুনুল হক বের হওয়ার পরে মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এনারা বের হয়ে এখন সব জায়গা থেকে এক হয়ে যেভাবে চালাচ্ছে চালাতে দেন কিছুদিন, জালেমদের শিকড় আর পাবেন না ইনশাআল্লাহ। কারণ জেলে দিয়ে জালেমরা মনে করেছিল মানুষ এদেরকে খারাপ ভাববে, ধর্ষণ মামলা দিয়েছে আলেমের নামে, অথচ যারা দিয়েছে তারা এখন অন্যের বউ ভাগিয়ে উল্টাপাল্টা কাজ করেছে, তাদের তিন ইঞ্চি বের হয়েছে। এই কথা বলছে না কেন? এই যে ছোট হুজুর, কি যেন নাম, মাদানি, এ আমার সাথে দুই মাস ছিল এক ঘরে। আমার বলছে হামজা ভাই, ভাই বলছে এ কারণে তো বয়স ছোট না, বয়স তো এখন প্রায় তিরিশ আর আমার তেত্রিশ। তো ভাই বলোটা বলবে কি, ছোট হুজুর পিসকে হুজুর শুধু ওই সাইজে ছোট। তাই আমার বলছে, আমারে নিয়ে গেল হাতির ঝিলে রাত সাড়ে বারোটার সময়, ওখানে নিয়ে পুরা উলঙ্গ করে আমারে হাতের ভেতরে সিগারেট দিয়েছে, আর একটা অর্ধ উলঙ্গ মেয়েকে আমার পাশে বসিয়েছে। ছবি তুলে বলছে এটা ছেড়ে দেবো, যে হুজুরের চরিত্র কি মানুষকে দেখাবো। কোরআন শরীফ পড়ছিল, কোরআন পড়তে পড়তে আমারে বলছে আমি একটা কথাও মিথ্যা বলছি না। এক এসআইকে ডাক দিয়ে বললাম, ভাই আপনারা যা করলেন আমার সাথে, এটা কি হারুন স্যার জানে? টিভির ওই হারুন জানে না মানে উনি তো করাচ্ছে। বাস আমি ওখানে নিরহ একেবারে অসহায় আর মাজলুম অবস্থার দোয়া কবুল হয়, কারণ মন থেকে বললাম, আল্লাহ যেই লোকটা আমার সাথে উপরে উপরে ভালো ব্যবহার করে ভেতরে আমার এইভাবে করে দিল, তুমি অন্তত তারে কিছু দেখিও। আল্লাহ দেখায়নি কয় ইঞ্চি? আর রাস্তায় বের হলে মানুষ বলে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি। কোথায় নামিয়েছে আল্লাহ দেখেছেন? যা করেছিল এই ছোট হুজুরের সাথে ঠিক আল্লাহ তার চাইতে বেশি করে দেখিয়েছে। ছোট হুজুরের হয়তো অত ইঞ্চি না, কিন্তু ওর তো সব দিকে ফেললো মানুষ। আর বড় হুজুরের দোয়া কবুল হয়েছে, বলেছিল একটা ঝাঁকা দেব একবারে দিল্লি গিয়ে পড়বো, তাই পড়িস। এখন মানসাই হুজুর, সেই যে হুজুর আমরা যারে আছে, আমাদের দোয়া তো কবুল হবে না। মন থেকেই দোয়া করেছি, যে যা করেছে আল্লাহ অতটুকু যদি করো ওরা সহ্য করতে পারবে না। রিমান্ডে নিয়ে জেলখানায় পর্যন্ত, এই কাশিমপুর কারাগার আজকে মাগরিব থেকে এসব পর্যন্ত ওর পাশের দেওয়ালের পাশে মাহফিল ছিল।
ওখানে ওই সময় যে জেলার ছিল হিন্দু দেবদুলাল, এ লোকটা আমার সামনে একটা মুসলমানকে, দাড়িওয়ালা মানুষ, নিরপরাধ, এ লোকটারে এমন পিটানো পিটাইলো কারারক্ষী দিয়ে, এরপরে নিচতলায় নিয়ে ডান্ডা বেড়ি দিয়ে বন্দি করে রাখলো। অথচ ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা। ওর দাপটে পোড়া জেলখানাটা, বিশেষ করে হাই সিকিউরিটি, কম্পন তৈরি হয়ে থাকতো। কোথায় পালিয়েছে? এই জুলুম যারাই করেছে তাদেরকে পিটিয়ে মানুষ মেরে ফেলবে না। নিরপরাধ যে মানুষগুলো, সাধারণ জেনারেল যে মানুষগুলো, কাউকে কিছু বলবেন না যদি আপনার ক্ষতি করে না থাকে। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, অতটুকু প্রতিশোধ নেওয়া জায়েজ আছে যতটুকু সে অত্যাচার করেছিল। আর আমার তো মনে হয় অতটুকু করলেও এ দেশে জালেমরা কেউ টিকে থাকার কথা না। ব্যারিস্টার আরমানের মতো আট বছর মাটির নিচে রাখা হোক, কোন জালেম বেঁচে থাকে আমি দেখব। শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ যারা আছেন তাদেরকে এবার আহ্বান জানাচ্ছি, প্রতিটি শব্দের আমি এবার অর্থ বের করে তাফসিরের দিকে যাচ্ছি। তিনটা পরিচয় দিলেন আল্লাহ নবীজির। কয়টা? বিশ্বনবীর কর্মসূচি ছিল এই দুনিয়ায় ছয়টা কাজ, কর্মসূচি কয়টা? আমরা এখন যেহেতু উম্মত হিসাবে দাবি করছি, আমাদেরও কর্মসূচি হওয়া লাগবে এই পৃথিবীতে কয়টা? ওই ছয়টা। তিন নম্বরের যে বিষয়, চারটা বিষয় আমাদেরকে অনুসরণ করার জন্য, অনুকরণ করার জন্য আল্লাহ আয়াতের শেষের দিকে আদেশ দিয়েছেন। আল্লাহ একেবারে শেষ শব্দে জানিয়েছেন, উলাইকা হুমুল মুফলিহুন, তোমাদের জীবন তাহলে সফল হবে। আল্লাহ এই আয়াতটা এখন তাফসীর আকারে শুনে আমল করে বাড়ি যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন।